এগুলা কি সুন্দর সুন্দর, আল্লাহ। আর এই যে আমার একটা ছইল হইছে, বেয়াদব আর বদমাইশ আর দুনিয়ার খারাপ। লেজু নাড়ে নাড়ে কি? লেজু নাড়ে নাড়ে কি বলতেছিস? হ্যাঁ, ওই বেয়াদব, আমাকে আঁচড় মাচড় দিয়ে কি করে দিলি তুই? মানুষ এতদিন পরে আমাকে একটু পাইলি, একটু মা মা করে আদর যত্ন করবি, তা না, মারে কাটে আমাকে শেষ করে দিল। এই ব্যবহার।
তোর এই দুটো বছর আমার কি ব্যাপারে?
কে রে জুজু, তোর জন্য আমি কত কি কিনে কিনে নিয়ে আসি, নিজে কোনো কিছু নেই না। তোর জন্য এটা আনি, ওটা আনি, ওটা আনি, আর তুই আমার সাথে এই ব্যবহার করিস। হ্যাঁ, আমি তো নিজেই এত মাছ মাংস খাই না, যতগুলো তোকে খাওয়াই। শয়তান কোথাকার। তো আমাকে আঁচড় দিয়ে রক্ত বার করে দিছিস কেন? হ্যাঁ, কেন রক্ত বার করে দিছিস? মাকে কেউ এরকম করে কেউ?
কালকে বাল খাবো।